তরমুজ বাংলাদেশের মৌসুমি ফলের মধ্যে অন্যতম। এখন সারা বছর ধরে তরমুজ চাষ হয়, তবে এর প্রধান মৌসুম হল বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কারণ এই সময় বাজারে তরমুজের প্রচুর চাহিদা থাকে। কৃষক ভাইয়েরা লাভের আশায় এই সময় বেশি তরমুজ চাষ করে থাকে। তবে এই লাভবান হওয়ার পিছনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তরমুজ ক্ষেতের কিছু পোকামাকড়, যার মধ্যে অন্যতম হল বিটল পোকা। তাই এই তরমুজ ক্ষেতের শত্রু বিটল পোকাকে কিভাবে আপনারা নির্মূল করবেন, আজকে আমাদের সেই আলোচনা। প্রথম দিকে যদি দেখেন আপনার ক্ষেতে পোকার সংখ্যা কম, তাহলে তো ভালোই হলো, আপনারা সাথে সাথে পোকাগুলোকে ধরে মেরে ফেলতে পারেন, ডিমগুলোকে নষ্ট করে ফেলতে পারেন। তবে যদি কখনো দেখেন যে পোকার সংখ্যা অনেক বেড়ে গেছে, তাহলে অবশ্যই আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। তখন আপনারা সবচেয়ে ভালো হচ্ছে রিপকর্ড 10 ইসি অথবা রিজেন্ট 50 SC 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা মিপসিন 75W 2.5 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা হেকলেম 5 SG 10 গ্রাম প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আমি কীটনাশকগুলোর নাম আবার বলছি: রিপকর্ড 10 ইসি, রিজেন্ট 50 SC 1 মিলি প্রতি লিটার পানিতে মেশাতে হবে, অথবা মিপসিন 75W 2.5 গ্রাম প্রতি লিটার পানিতে মেশাতে হবে, অথবা হেকলেম 5 SG 10 গ্রাম প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তবে একবার বা দুইবার স্প্রে করলে যে পোকা নির্মূল হয়ে যাবে এমনটি নয়। আপনাকে দেখতে হবে প্রথমবার স্প্রে করে ক্ষেতের অবস্থা কী। যদি প্রয়োজন হয় তাহলে 5 থেকে 7 দিন পর আবার স্প্রে করতে হবে। প্রয়োজন হলে আবারও 5 থেকে 7 দিন পর স্প্রে করতে হবে। তাহলে আশা করছি 2 থেকে 3 বার স্প্রে করার পর এই বিটল পোকার বংশ নির্বংশ হয়ে যাবে। আপনার সফলতা আসতে থাকবে তরমুজের হাত ধরে।